ভয়াবহ বন্যায় বিপর্যস্ত গোটা উত্তরবঙ্গ এবং যার ফলে ইতিমধ্যে প্রায় 32 জনের মৃত্যু হয়েছে এবং মৃত্যুর সংখ্যাও অনেকটা বাড়তে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পর সেখানে ছুটে যান বিজেপির সাংসদ, মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং বিধানসভা বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, এবং সেখানে গিয়ে তারা আক্রান্ত হন এবং রীতিমতো রক্তাক্ত হন খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ। এবং সেই ঘটনা, সেই ছবি প্রকাশ্যে আসতেই রীতিমতো চারিদিকে নিন্দার ঝড় পড়ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর হামলা হলো কেন? এই হামলা কি স্থানীয় মানুষজন করেছেন? তৃণমূল নেতারা যেটা বলছেন জনগণের ক্ষোভ, নাকি পরিকল্পিত? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ এবং মালদা উত্তরে বিজেপি সাংসদ খগেন মুর্মু, একজন আদিবাসী সাংসদ, তারা ছুটে গিয়েছিলেন Nagrakata য়। তার কারণ এই যে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়েছে, সেই বন্যায় অন্তত 35 জনের মৃত্যু হয়েছে, মৃত্যুর সংখ্যা হয়তো বাড়তে পারে। এবং সেই ঘটনার পর যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কার্নিভাল নিয়ে ব্যস্ত, এবং যেদিন এই বন্যার ঘটনা হয় যেখানে মৃত্যুর সংখ্যা একের পর এক সামনে আসছে, তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রী ব্যস্ত ছিলেন সেই কার্নিভাল নিয়ে। ফলে সেই সমালোচনা ছিলই, কিন্তু এরপরেই সেখানে ছুটে যান বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ, এবং তারা আক্রান্ত হন, রক্তাক্ত হন। এবং এর পেছনে দেখা যায় এই আক্রমণের পেছনে যারা ছিলেন, রমজান আলী ছিলেন, পিঙ্কি খাতুন ছিলেন, সৈফুল হক এবং আমিনুল আনসারি, তারা কিন্তু রীতিমতো আক্রমণটা চালান। এবার এই প্রশ্ন যে এটা যে পরিকল্পিত তা বলার অপেক্ষা না। পরিকল্পিত কেন? কারণ কয়েকদিন আগেই কিন্তু রীতিমতো এই কলকাতায় ভয়াবহ বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির ফলে প্রায় 12 জন মানুষের মৃত্যু হয়েছে। এবং সে সময় তো রাজ্য সরকার, রাজ্যের শাসক দল বা কলকাতা পুরসভার মহানাগরিক ফিরহাদ হাকিম ডিভিসির দোষ দিচ্ছেন, কেন্দ্রের দোষ দিচ্ছেন, উত্তরপ্রদেশের জল, উত্তরাখণ্ডের জল, নানাবিধ কথাবার্তা বলেছেন। কিন্তু যখন উত্তরবঙ্গ বন্যা হয়েছে তখন কি বলবেন? আর সেদিনই কার্নিভালের মতো একটা মুখরোচক অনুষ্ঠান থাকে, মুখরোচক এই কারণে বলছি, তখন বাঙালি বা হিন্দুদের কৃষ্টি কালচারে কার্নিভাল বলে কিছু ছিল না। দুর্গাপূজার তিথি অনুযায়ী পুজো, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপর বিসর্জন তিথি মেনেই হতো। কিন্তু সেইখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বসে থাকবেন, দুর্গা ঠাকুরগুলো একের পর এক আসবে, যে তার যে বিসর্জনের যে দিনক্ষণ কোনো কিছু তোয়াক্কা না করে নিজের ইচ্ছা মতো শুধুমাত্র এই লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গাপূজার সমস্ত দেবীর মুখ সরিয়ে নিজের হাসি মুখের ছবির বিজ্ঞাপন দিয়ে কার্নিভাল করবেন, অভিনেতা অভিনেত্রীরা আসবে, তার সঙ্গে নাচানাচি করবেন, সবই হবে। এবং বলা চলে একটা প্রচার, একটা কৌশল।
এবং সেই দিন যখন উত্তরবঙ্গ ভাসছিল, একের পর এক মৃত্যুর ছবি সামনে ছিল, সে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু কার্নিভাল ছেড়ে যাননি, তিনি কিন্তু তার এন্টারটেনমেন্টে ব্যস্ত ছিলেন। ফলে সেদিক দিয়ে একটা সমালোচনা ছিলই। পাশাপাশি যে কলকাতায় যে বৃষ্টিতে প্রায় 12 জনের মৃত্যু, সেটা একটা রাজ্যের একটা সমস্যা ছিল। ফলে একদিকে উত্তরবঙ্গে 32 জনের মৃত্যু, অন্যদিকে কলকাতায় 12 জন, 44 জন মানুষের অকালে জীবন চলে গেল। এর জন্য দায় কার? উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বন্যার ক্ষেত্রে রাজ্যের শাসক দল, রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতারা ডিভিসি দোষ দেন, কেন্দ্রের দোষ দেন, উত্তরপ্রদেশের জল, নানাবিধ কথাবার্তা বলেন। কিন্তু উত্তরবঙ্গ বন্যার ক্ষেত্রে কী বলবেন? ফলে একটা জিনিস তো পরিষ্কার যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলে কিছু হয়নি, এটা তো রাজ্য সরকার ব্যর্থতা। কারণ যদি নালা পরিষ্কার থাকতো, যদি জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক থাকতো, তাহলে কলকাতাও 12টা জীবন চলে যেত না। উত্তরবঙ্গে ঠিক একই রকমভাবে যদি ব্যবস্থা ঠিকঠাক, জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক থাকতো, তাহলে অকালে এতগুলো প্রাণ কিন্তু চলে যেত না। কিন্তু অ্যাক্সিডেন্ট যেভাবে বন্যা এসছে তাতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই যে পরপর দুদিকে, অর্থাৎ বৃষ্টি, বন্যা, জল যেখানেই আসুক সেখানেই বিপর্যস্ত হবে, বিপর্যয় নেমে আসবে, সেখানেই একের পর এক মৃত্যু হবে। ফলে রাজ্য সরকার ব্যর্থতা তো প্রকাশ্যে চলে আসে। তারপরে কার্নিভালের মতো অনুষ্ঠানে তিনি ছিলেন, ফলে সব দিক দিয়ে চাপ কিন্তু ছিলেন। আর সেই চাপ থেকে নজর ঘোরানোর জন্যই কিন্তু এই খগেন মুর্মুদের ওপরে হামলা, এবং যে হামলার পরিণাম তো ছবিটা দেখে বাংলার মানুষ কিন্তু আঁতকে উঠছে। যে সামনে 2026 বিধানসভা নির্বাচন, আমরা যদি 2021-এর বিধানসভা নির্বাচনের কথা স্মরণ করি, সেখানে বিজেপি যে অভিযোগ করে তাদের 58 জন কর্মী খুন হয়েছে। আর এবার নির্বাচন এখনও প্রায় 6 মাস বাকি, অথচ একজন সাংসদকে যেভাবে রক্তাক্ত হতে হলো, তার মুখে যেভাবে ফাটিয়ে দেওয়া হলো, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, ফলে সেইখানেই উদ্বেগটা বাড়ছে। তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কী হবে? একজন সাংসদ যিনি জাতীয় নিরাপত্তা নিয়ে ঘুরছেন, তিনি যেভাবে আক্রান্ত হলেন, স্থানীয় বিজেপির নিচু স্তর নেতাকর্মীদের অবস্থাটা তাদের কী, তাদের পরিণতিটা কী, সেটা এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু যেটা বলা অত্যন্ত প্রয়োজন তা হচ্ছে এর জন্য দায়ী কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারও। 2021 বিধানসভা নির্বাচনের পর যখন ফ্যাক্ট ফাইন্ডিং টিম একের পর এক তৃণমূল নেতাদের গুন্ডা বলেছিল, কলকাতা হাইকোর্ট যখন বলেছিল, ঠিক সে সময় কিন্তু এই নেতাদের, অভিযুক্ত নেতাদের কোনো ব্যবস্থা কেন্দ্র সরকার নেয়নি। যদি পারত পরেশ পাল, পার্থ ভৌমিক এদের যদি জেলে পুরতে পারতো, যদি এর মধ্যে কড়া অ্যাকশন নিতে পারতো, তাহলে এই সাহসটা আজকে হতো না। আজকে খগেন মুর্মুকে এইভাবে আক্রান্ত হতে হতো না। কিছুদিন আগে এই কোচবিহারেই কিন্তু রীতিমতো আক্রান্ত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকেও আক্রান্ত হতো না। অর্থাৎ কেন্দ্র সরকারের উদাসীনতা, নেতাকর্মীদের যে গ্রাউন্ড স্তরে যারা নেতাকর্মী তাদের জীবনে হয়তো কোনো মূল্য নেই, 58 জন কর্মীর অকালে জীবন চলে গেল, তার মূল্য হয়তো কেন্দ্রের বিজেপি নেতৃত্বের কাছে নেই, আর সেখানে কড়া কোনো ব্যবস্থা নেয়নি। আর ব্যবস্থা না নেওয়ার জন্যই আশকাশ পর্দা এই জায়গায় এসে পৌঁছেছে, যেখানে খগেন মুর্মু একজন বর্ষিয়ান সাংসদ, যিনি রীতিমতো গ্রাউন্ডে মাটির নিচে বা মাটিতে পা রেখে রাজনীতিটা করেন, তাকে এভাবে রক্তাক্ত হলো।
এর জন্য দায়ী কিন্তু কেন্দ্রের বিজেপি নেতৃত্ব, বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন যে কোনো কি ব্যবস্থা নেবে? আমরা এর আগেও বারবার দেখেছি নিশীথ প্রামাণিক তিনি কিন্তু বেশ কয়েকবার আক্রান্ত হয়েছেন, বেশ কয়েক, অথচ তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদে ছিলেন, অথচ সেইখানেও কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। রাজ্যের পুলিশ তো ব্যবস্থা নেবে এটা আমরা প্রত্যেকেই জানা, কারণ এই রাজ্যের পুলিশকে শাসক দল বিজেপির নেতারা বারবার যেটা বলে আসেন যে দলদাস চটিচাটা, সেটাই যদি সত্যি হয় তাহলে তো কোনো ব্যবস্থা নেবে না, ব্যবস্থা হয়ও নি। শুভেন্দু অধিকারী আক্রান্ত, সেখানেও কোনো ব্যবস্থা হয়নি। খগেন মুর্মুকে যেভাবে মারা হয়েছে সেখানেও কোনো ব্যবস্থা পুলিশ নেবে। কেন্দ্রীয় নেতৃত্ব কী করছে, তারা কী করবে, তারা কি কোনো ব্যবস্থা নেয়, সেটা এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু যদি কোনো ব্যবস্থা নিতে পারে তাহলে বিজেপি যে আশা করছে, যে স্বপ্ন দেখছে যে 2026-এ এই বাংলায় ক্ষমতা দখল করবে, আমি বলে দেবো ইম্পসিবল, অসম্ভব, কোনোদিনই সম্ভব নয়। যদি ক্ষমতা দখল করতে হয় তাহলে এই যে গুন্ডাগুলো যেগুলো আছে, খগেন মুর্মুকে আক্রমণ করেছেন বা এর আগে শুভেন্দু অধিকারী বা এর আগে নিশীথ প্রামাণিককে আক্রমণ করেছে, এইসব গুন্ডাদের যদি জব্দ করতে না পারে তাহলে বিজেপি বাংলায় যেন ক্ষমতা দখলে কোনো আশা না করে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।